দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো, বড় বড় ষাঁড় গরুগুলো কিনছেন আমাদের এক ভাই এসছেন। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। সামনে আমরা দেখছি ওই পাশে সাহেব আলী ভাইকে এবং এখানে যে দুটি গরু দেখছি।
যা বেশি দুইটা গরু পাঁচশো দিবে, যা যা দে, হাত মেলাম কর, হাত মেলাম কর কর যা।
যা যা দে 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 দে
এই দুটা নিলে বড় গরু নেওয়া শেষ, তারপর পরে হাত মেলাম কর, মেলাম কর, হাত খান মেলাম কর, ডাইন হাত খান মেলাম কর দে।
না না শুনেন আপনি, আমি ওই দাম হইলো ওই যে কত কিছু সত্তর তিন চল্লিশ, ওইটাই যদি হয়।
না না না, হ্যাঁ হ্যাঁ যাও, এই পাঁচশো টাকা এমনি ভাত খাবার দিবি, যা দে হাত মেলাম, যা দে খাবার দে, যা দে দে।
যা যা দে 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 দে।
মুই ছাড়া বড় করে তোমার বিয়ে হবে কে রে? মারো যা দে। মুই ছাড়া তোমার গরু বিয়ে দেওয়া লোক আছে?
দর্শক দেখছেন
তোরা কেন কি ভাই
তিনশো।
গাই সরো, গাই সরো ভাই, এনে বান ঝুরপো
সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন। কি অবস্থা বলেন তো সাহেব আলী ভাই?
এদিকে আনো, এদিকে। এ মোর ফেরত বন্ধ হয় নাইলে এদিকে মোর ফেরত বন্ধ।
হ্যাঁ, ওই পাড়ে ওই পাড়ে ওই পাড়ে ওই পাড়ে।
হ্যাঁ খালি ক এ এই সাইড। কি করি ভাই, গরুর দামে বেশি ভাই, দাম বেশি, কি কর পনেরো কিনে।
সাহেব আলী ভাই দাম বেশি এখন। আচ্ছা, আপনার আপনার গরুগুলোর খবর কি?
আল্লাহ রহমতে কালকে এগারোটার ভিডিও ছাড়ছি, আর তো আপনাকে দেখলেন যে সতেরোটা আছে, কম বেশি বাসায় এগারোটা গেছি।
হ্যাঁ হ্যাঁ, কম বেশি বাসায় এগারোটা অলরেডি বিক্রি করছে।
এই
হাটে আনছেন কয়টা?
এই সেম পিল গোটা সারি।
সিম্পল গোটা চারে। আচ্ছা,
আর এই ভাইয়ের জন্য আর কি কিনলাম, উনি তিনটে কিনছি, ভাই একটা কিনছি।
ভাই আসছে কোথা থেকে? আচ্ছা ভাই আসছে কোথা থেকে?
এখন গরুগুলো দামে দশ হাজার বেশি হোক, গরু দুটা কুরবানির পারফেক্ট, ওজন দিক দিয়ে ছোট গরু তো প্রায় মেলা টাকা রেট পড়তেছে ভাই।
হ্যাঁ, ছোট গরুতে। ভাই আস ভাই আসছে কোথা থেকে?
ওইখানে অনেক
একটু ভাইয়ের সঙ্গে কথা বলা যাবে? ঢাকা থেকে। বড় ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ,
মানে আচ্ছা, বড় সাহেব আলী ভাই বললো যে ছোট গরুর দাম একটু বেশি, বড় গরুর দাম একটু কম। আসলে কথাটা সত্য?
মোটামুটি সত্য।
মোটামুটি সত্য। এই কারণে কি বড় গরুগুলো কিনছেন?
জি জি, আজকে সব বড় গরু কিনতেছি।
সব বড় গরু।
জি জি
এবং
আমার বাসায় গেছিল, বাস্তবে কি দেখলো এটা একটু জিজ্ঞাসা কর।
হ্যাঁ, ও গেছিলেন নাকি সাহেব আলী ভাই?
জি, ছয়টা তো কিনছি ওখান থেকেই।
ছয়টা কিনে ফেলছেন ওখান থেকে?
কালকে লোক পাঠাইছে, কাল বাস্তবে দেখছে কি খাওয়াছি, কি
হ্যাঁ হ্যাঁ,
গতকাল ওনার বাসায় ছিল আমার লোক,
করতেছি, কতটুকু লাইভ ওয়েট, সব যাচাই করে ছয়টা গরু আজকে সকালবেলা উনি না, কালকে লোক পাঠাইছে রাইতে,
করেছিল। তা আমি যে গেলাম আমি তো তখন দেখলাম না।
লোক পাঠাইছি কালকে।
আর আজকে সকালবেলা উনি আমার বাসায় আইছে,
আচ্ছা
এই যে এই যে ভাই ছিল গতকাল।
লোক যাচাই করছে, ভাই আইছিল কালকে সকালে আমার বাসায়।
আচ্ছা আচ্ছা, ভাই আচ্ছা,
আসে ছয়টা কিনছে আজকে সকালবেলা ফাইনাল এসে।
সকালবেলা ফাইনাল।
আর বদ বাকি আর দুটা যাবে আপনার ধরো কেরানীগঞ্জ, সাভার, কুমিল্লা, সব জায়গায় যার ছয়টা রুচি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ওয়ান হান্ড্রেড দিলে
তাহলে কত পড়লো এই গরু দুটো?
দশ পাখরাটা পাখরাটা
হান্ড্রেড দিয়ে দেবো।
এক সত্তর করে।
একশো সত্তর করে, আর পাঁচশো টাকা খাবার চাইছে ভাত, তাই তো?
আবার
এক সত্তর হাজার। দর্শক শুনছেন যে এক লক্ষ সত্তর হাজার করে তিনশো চল্লিশ, আর পাঁচশো টাকা হচ্ছে ভাত খাওয়ার জন্য চাইছে।
একটা ফ্রি থাকবে ভাই কুরবানির।
হ্যাঁ
লাভ হয়েছে, লাভ হয়েছে। ওটা শিয়ানা মা,
চাচা একটা বেচবে, একটা ফ্রি থাকবে।
হ্যাঁ, একটা বেচবে, একটা ফ্রি থাকবে।
তুমি কি আল্লাহ কবা পারবে?
আল্লাহ আমি কইলু কেউ আল্লাহ আছে নাকি?
বাড়ি যাবার পর
সাহেব আলী ভাই নেই গা।
এই যে বাইশটা
দেখি আমরা তো
হ্যাঁ
আর এই যে ওখানে কিছু, এই যেখানে
আর কোনটা কিনছেন দেখি।
আরে আপনি
গরুটা উঠাইস না। হ্যাঁ, এটা সাহেব ভাই, এটা কত পড়ছে ভাই?
এটা ওই একই দাম, একই দাম।
একই দামের, একই দামের গরু। এটা কি একটু মিক্সড আছে নাকি?
হ্যাঁ, এটা গিরের সাথে হরিয়ানার একটু মিক্স আছে হালকা।
গিরের সঙ্গে হরিয়ানা এক ভবিষ্যৎ ভালো।
গরুটার ভবিষ্যৎ ভালো, ভবিষ্যৎ বলতে পরের সালের জন্য একটা পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, এখনো দাঁত হয় নাই
এখনো গোটা দাঁত হয় নাই, এখনো দাঁত নাই। এই সালে হতেও পারে নাও হতে পারে, হতেও পারে নাও হতে পারে।
এই সালে? কেন এইভাবে বলছেন কেন আসলে?
যতটুকু আছে অভিজ্ঞতা এটাই বলবো, কোনো বানে কোনো গল্প করা যাবে না।
আচ্ছা,
এই গরুটার মধ্যে কি আছে এটা তো বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি আমি বাজে কথা বলি তা এর ভবিষ্যৎ গরু নিয়ে কয়জন বলতে পারবে?
হ্যাঁ,
এটা পারবে না।
হুম, পারবে না।
এই গরুটা এখনো দাঁত হয় নাই, দাঁতটা ফ্রেশ আসছে।
হ্যাঁ,
নিমুনি এটা
ছয় মাসে গরু রেডি হবে না, এগুলো চার দাঁতে রেডি হবে।
রেডি হবে না, চাইবে।
এই গরু, এই গরুটা চার দাঁত এক মিনিট কথা কথা
আর ভাই কি বলছে পিছন থেকে?
নিমুনি ভাই।
কুমিল্লার ভাই আমার অনেকদিন দুই একটা করে নেয়, ছোট গরু আছে তো ওই জন্য ওনার সাথে
হ্যাঁ জানি তো। আমি ভাই কি অবস্থা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ লাগলে ভালো আছে।
কি বাজারের কি অবস্থা আজকে?
আজকে দাম একটু বেশি।
বেশি। আচ্ছা, সাহেব আলী ভাই আমাকে একটা ইনফরমেশন দিচ্ছে ছোট, সেটা হচ্ছে যে ছোট গরুর দাম একটু বেশি, বড় গরুর দাম একটু বড় গরু কম।
হ্যাঁ, ছোট গরুর দাম বেশি, বড় গরুর দাম একটু কম। হ্যাঁ, বড় গরুর দাম কম।
আচ্ছা, তাহলে এটাই এটাই।
যেটা আছে ভাই এটাই বলবি।
তাহলে আপনার গরু কই?
দেখলাম ভাই যে মিঠা তো না।
আরেকটা আরেকটা কিনছেন কোথায়? আরেকটা আরেকটা
আর একটা এই যে এটা নিচ্ছে
কোনটা? এটা
সাহেব আলী ভাই
এইটা উনি নিজে নিছে।
নিজে নিছে?
হ্যাঁ,
কথা কবেন নি না, পরে কথা কোন মানে এটা নিম্ন দিয়ে দিয়ে
কি মাঠটা কত চাইতে দেখো ছোট গরু একটা পাবে, যা ওই বেচো, যা যাও বেঁচে যাও।
এবারে দাও, এবারে দুই হাজার দিয়ে দিন,
এ কি ক তুমি, কি ক?
দুই হাজার দেন ভাই, এটা গরু নেই লাইন দিয়ে দিই।
না না নিয়ে পারবি না। হ্যাঁ দেয় না চারশো।
আচ্ছা সাহেব আলী ভাই, কোন গরুটার দাম করছে আমরা চলেন তো ওখানে যাই, চলেন আসেন ভাই আসেন, আমরা দেখি। ওই গরুটা কিনছেন একশো পঁচিশ, তাই তো? আমরা দেখে নেই। সাহেব আলী ভাই,
হ্যাঁ ভিডিওটা দিলে আমার আমার গরুটা একবার বসকাইবেন।
না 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 কিচ্ছু হবে না, আসেন আপনি আসেন।
ভিডিও করি
হ্যাঁ করি। এই গরুটা ছাড়ো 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 ছাড়ো, এটা খুলে দাও খুলে দাও, ওটা হয়ে গেছে।
এটা সারো সারো
ছাড়ি দে, ওর ফড়ি দেখো।
সারো
সাহেব আলী ভাই এই
ব্যবসা লাভ লস শেয়ার ক্যাশ দুই হাজার লস হবে, সাহস নিবে লাগবে।
হবে সাহস দেবে। আচ্ছা এই গরুটা আমরা হচ্ছে শেষ দেখছিলাম, হ্যাঁ পঁচিশ, লাস্টে পনেরো, হ্যাঁ হাটে দশ, শেষ হবে।
হ্যাঁ দাম চাইছিলাম পঁচিশ, লাস্টে পনেরো, এখন হাটে দশ, শেষ রজনী বেচা কিনে হবে। হ্যাঁ লাভ লস শেয়ার ব্যবসা তো করবে ভাইও দুই হাজার নাকি লাভ করবে।
ভাই নিমু
দুই পাঁচ সাত ভাই আমার
ও আগে না বাইরে
কি মানলে তুই এটা তিরিশ চাবি কিনলে দাম করবে একবারে দশ পনেরো।
আইয়ো
এটা মাল হাজার একটা, আমার মাল দেখবে লাগবি না। নাইন ঘাটের গালা ঝুলকে কত, পার্সেন্টটা কত, একদম আর এইটা পারফেক্ট একদম বর্ডার ক্রস।
আচ্ছা আর এটা এগুলা দেখান নাই।
এগুলো দেখাই নাই ভাই, এইগুলা মাল দেখাই না, এগুলা হলো আনকমন মাল। দেখেন ঢিলা ঢালা চামড়াটা কত লুজ কত দেখেন, পালাইছে
হুম, বর্ডার ক্রস,
এটা নতুন কালেকশন, এগুলা দেখাই নাই, এগুলা আমরা ভিডিওতে দেখাই নাই।
নতুন কালেকশন। আচ্ছা মানে এই ধরনের গরু আছে, এই ধরনের গরু আছে।
হ্যাঁ আছে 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 ভাই। এই যে এটা, এটা নতুন, এই যে এটা নতুন,
হুম, ওটা নতুন, ওটা তো কি নেপালি?
হ্যাঁ এটা নেপালি গির ভাই, এটা বিশাল বড় হবে।
লম্বাই তো এখন অনেকটা,
ধরো ছাব্বিশ সালের জন্য
ছাব্বিশ সালের।
ভাই আশি, সেই এটা
হ্যাঁ আনকমন জিনিস।
সাহেব ভাই এটা নিমু।
ভাই যে গরু চাই পোষে তাই বুঝবে, আমি গল্প করবো না।
হ্যাঁ আচ্ছা,
আমরা ব্যবসার সাথে বেশি গল্প করতে পারি, কাস্টমারের নির্বাচন করবি।
হ্যাঁ কাস্টমার
এর পাও চারটা, খামাটা লম্বা কতটা,
হুম হুম
এই গরমে সত্যি আঙ্গ আমি
এটা কত?
এই সব
এটা কত?
সাহেব ভাই এটা নিয়ে দেখি
বন্ধ বন্ধ।
এটা নেই
দাম করলে পনেরো, দাম না করলে দশ,
আরে কম বেশি করে দেন না ভাই,
আরো এক হাজার কম, নয়।
আর একটু কম।
যাও কি কর তিন আর পাঁচ আর ছয়, কাম হবে না, কাম হবে না।
পয়সা ভাই এটা গরু নেই
গরু ওই লোক আমার ওই লোক বেশি উড়ে দিবি দেখে গেল, আমি চাওয়ার থেকে এক হাজার বেশি বেঁচে নিছো তুমি নয়
পয়সা ভাই ছাড় দাও।
দে তো করু
পঁচাত্তর না
এই ছাড় দাও।
ওই আমার ভাই হয় বহুদিন থেকে গরু কেনে।
হ্যাঁ,
আচ্ছা এটা না লাভ হইল
এক টাকা দিবে, এক টাকা দিবে।
যা দিবি তুই
আপনার কি?
এই এই লে গরু বিকেছ তুমি।
দে ওকে দে ওকে দে ওকে দে।
দিতেন না?
আর একটা আছে তাহলে ওকে দে।
আচ্ছা শ্যামল ভাই, এটা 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 কত?
হ্যাঁ ওইটা রেট, ওই রেট তো এদিকে বলা হয়নি
হুম, হ্যাঁ বলেন।
তাই না গোড়া
না হবে না, না না হবে না।
ভাই। দাম চাষ হলো তিনশো পার চাবো না জোড়া।
হ্যাঁ, জোড়া। হ্যাঁ হ্যাঁ,
কোনো ভাই যদি নেয় এটার দাম নেবো একবার ছোট্ট করে তিরিশ,
এটা কত? পঁয়ত্রিশ। আর ওইটা
এটা চল্লিশ।
চল্লিশ।
মানের গরু, একদম মানের গরু, নতুন হয়েছে পার হয়ে নতুন গরু
আচ্ছা,
খাওয়ার মতো এসব মতো হয় না ভাই। আর একটা আছে
আরেকটা কই দেখি, চলেন দেখি।
লাভ না হলে হাতত আসি কবু যে সাহেব ভাই গরুটা এখানে আর একটা আছে হাইটের একদম।
হ্যাঁ, এটা তো বিচি হয় নাই এখনো ভাই, এটা তো বিচি হয় নাই ভাই,
কোন ভাই যদি নতুন খামারি এটাও নতুন,
নতুন।
এগুলো কালকে ভিডিও দেখাই নেই,
আচ্ছা, এটা কত?
ঘোড়ার মতো তাও
হ্যাঁ, কত ওটা?
চাইলে পঁয়ত্রিশ,
কয় মাস বয়স হবে এটা?
চোদ্দ থেকে
চোদ্দ থেকে পনেরো। নেপালি না সাইওয়াল?
না সাইওয়াল, সাইওয়ালের হালকা মিক্স আছে।
বর্ডারই সাইওয়াল। হ্যাঁ, বর্ডার।
এর জাত আর এর জাত এক, একই জাত, একই জাত।
হ্যাঁ, এক এক হাজার।
সাহেব নিবে নিমনি
এইটাই খুঁজবে।
সাহেব ভাই নিমু
দিবে
তো দাম গো না ভাই।
তো সাহেব ভাই নাম্বারটা বলে দেন।
শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট।
হ্যাঁ,
আমি মনে করি দর্শক কারো যদি আমি ভুল ত্রুটির কোনো আবেদন থাকে ফোনে কথা এইটাই।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এটাই তো। দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো কেনাবেচা করা হচ্ছিল, আমরা সে গরুগুলো তো আপনাদের দিলাম। তো আপনারা কিনতে চান অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।